সুপার ওভারের খেলা, বিগ ডার্বির সুপার ওভার। ব্যাটে অঙ্কন দা, বলে মানিক দা। দর্শক উত্তেজনায় সুপার ওভারের মজা নিচ্ছে সব। প্রথম বলে dot ball, run out miss.
1 run. অসাধারণ একটি শট।
আবার চার, আবার চার।
9।
3 বল 9 রান। হারার লক্ষণ। 4 বল 10।
10 রান। লাস্ট বল।
আবার
অসাধারণ শট, ওয়েল প্লে।
সুপার ওভারের দ্বিতীয় ইনিংস, 15 রানের টার্গেটে ব্যাটে নেমেছে মানিক দা, বলে অঙ্কন দা।
স্পিন করে দাও, স্পিন করবে কিন্তু বলটা।
ও শট। 2 বলে 5 রান হয়ে গেছে, 4 বলে 10 রান বাকি। চার, আবার চার। রাজা ব্যাক টু ব্যাক দুটো চার মারলো। 3 বলে 5 রান করলে ড্র, 6 করলে জিত। 3 বলে 6 করতে হবে। টান টান উত্তেজনায় খেলা।
হ্যালো, কোথায়? আচ্ছা ঠিক আছে।
আবার চার, আবার চার। জিততে গেলে 2 বলে 2 রান বাকি।
হ্যালো।
দর্শক উত্তেজনায়, কাদের খেলা জেতা ম্যাচ, কারা জিতছে, চরম উত্তেজনায় ম্যাচ। 2 বলে 2 বাকি।
অভিজিৎ।
রান আউট হয়ে গেছে, 1 বলে 2 রান, 2 রান বাকি।
এক বলে 2 রান বাকি।
খেলা উল্টো হয়ে গেছে। কাদের খেলা, কারা জিতবে কিছু বলা যাচ্ছে না। 1 বলে 2 রান বাকি, 1 বলে 2 রান বাকি। অঙ্কন দা বলে, মানিক দা ব্যাটিং।
মানিক দা জেতাস জেতাস।
1 বলে 2 রান বাকি, দেখা যাক কি হয়। এ
ম্যাচ টাই।
আবারও ম্যাচ টাই। সুপার ওভার আর তো হবে না।